Sona Saha জানিয়ে দিল, গুরুজনের মতো আমায় আগলে রাখে Pratik Sen. এবার প্রতীককে নিয়ে খোলাখুলিভাবে কথা বলল Sona Saha. মাঝে মধ্যেই শোনা যায় টেলিভিশনের প্রেম নাকি বেশি দিন টেকে না, কিন্তু সেই ধারণাটাই ভুল প্রমাণ করে চলেছেন অভিনেত্রী Sona Saha আর তার প্রিয় Pratik Sen. মোহর ধারাবাহিকের সেট থেকেই শুরু হও তাদের বন্ধুত্ব, আর এখন তো রূপ নিয়েছে প্রেম গভীর সম্পর্কে। সেই সম্পর্ক নিয়েই অবশেষে ছোট পর্দার Sona Saha মুখ খুলল। সাক্ষাৎকারে অভিনেত্রী জানায় যে প্রতীক শুধু আমার প্রেমিক নয়, ও অনেকটা ছাতার মতো। বাইরে থেকে সবাই ভাবে আমি খুব সাহসী, চনমনে মানুষ, কিন্তু ভেতরে ভেতরে আমিও ভেঙে পড়ি কখনো কখনো, আর তখন ওই আমায় বুক পেতে আগলে রাখে। গুরুজনের মতো, বড়দের মতো ওর আচরণ। পুরনো সম্পর্কের প্রসঙ্গে ইঙ্গিত দিয়ে সোনা আরও বলেন, জীবনে একটা সময় পথ আলাদা হয়ে গিয়েছিল, তখনই মাঝ রাস্তায় আমার ওনার মতো একজন মানুষের সাথে দেখা হয়। বুঝতেই পারিনি কখনো বন্ধুত্ব এত গভীর জায়গায় পৌঁছে যায়। আজ আমার পাশে ও ছাড়া অন্য কেউ ভাবতেই পারি না। দর্শকেরা যেখানে ইতোমধ্যে এই জুটির বিয়ের অপেক্ষায় দিনক্ষণ গুনছিলেন, সেখানে সোনার মুখে এমন স্বীকারোক্তি স্পষ্ট করে দিয়েছে, পর্দার রোমান্সের থেকেও বাস্তবে সোনা প্রতীক অনেক বেশি দৃঢ় আর একনিষ্ঠ। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।